কি মনে আছত? ভালো আছত না?
আরে আসতে পারি গেলে এই তো আমরা কাম বোনো গদর ইয়ে হতাছে পুরা না খাওয়া দাওয়া হয়েছে না। আমি আয়াম না কয়দিন পরে রাখিয়া দেব কাম হতাছে। পরিচয়টা তো আঁকি আমার মশাত্ত বোন, মসির মেয়ে, আর তুমি তো এই বোন জামাই, সুরু বোনের জামাই।
হুম।
মানে আমরা সবাই মিলে এন একটা ইয়ে করতেছি, অনুষ্ঠান করতেছি, মুরগি দিয়া রান্না বান্না করবা, খাওয়া দাওয়া করবা। তা চুলা তুলতাছি, এই চুলার মাঝে রান্না বান্না করবা। সুরু বোনের জামাই রে নিয়া, নাতি নাতল নিয়া,
লাভা লাভা কি নাকি আপনার?
এ বাসুর ছেলের ঘরে নাতি।
তাহলে আপনার সান কয়?
ও সান কয়, আমিও তারে সান দাহি।
হ্যাঁ, তাহলে আপনি বলে তারে ডাকে নিল সূর্য। যাক, ভালোবাসা চান এবং সূর্যর সমতুল্য। মানে ঘটনা হয়েছে লাফা লাফা দিলে আপনার এলো নাতি।
নাতি।
আচ্ছা, লাফা লাফা তোর আজকে বাড়িতে নাই।
না,
হ্যাঁ, আজকে বিষয়টা হলো খাওয়া দাওয়া মুরগি গাঙ্গের পাড়ে নদীতে। এই যে গাঙ্গের পাড়, এই বাড়ি নদীতে পাড়ে হলো মুরগির মাংস দিয়া রানবো। কারা কেরা রানবো?
সানের আন্টি রিম্পি,
নাম কি? বা রিম্পি হলো আপনার বড় মেয়ে, একটা মাত্র মেয়ে এই।
একটা মেয়ে।
আচ্ছা, রিম্পি হাজির। সুমা, তুমি কি আইবে নাকি তাড়াতাড়ি নেই খালি খারে খারে থাকবা? হ্যাঁ, এত হাজাহাজির দরকার নাই, পুরান কাপড় চোপড় যা আছে তাই নিয়ে হ। কয়দিন পর বিয়ে হয়ে যাবে তো, খুব খুশি।
তোমার ঘর থেকে বাইরে হবেন যেন আমরা করো, আমরা করো না। হ্যাঁ, মায়া মামা তো সব উড়ে আছে আর ছয় মাস আগে।
হ্যাঁ, কি কইলো? আসলে কি বিয়ের কথা যখন শুনে না, হ্যাঁ, তখন মনটাই তার উড়ু উড়ু করে।
হুম,
না বুঝি না, হ্যাঁ বুঝি।
বাবা রে, চিন্তা করিস না, এটা পরে তোর সানডে মানডে ক্লোজ হইব, তুই একটু ঘুমা। ইট আনো না না, হ্যাঁ ইট নিয়ে যা, ইট নিয়ে ইট ইট
দাঁত বেড়ে যে ইন্দুরের কাছে
হ্যাঁ, অর্ধেক করে।
চলবো না, আবার উল্টে পড়ে যাবো গা।
না
আজকের পুরা ভিডিওটা দুইটা চ্যানেলে প্রসারিত হইব, মৃত্তিকার মায়া, মৃত্তিকার মায়া আখি।
তোর এটা তো
আর কোনো কিছু
বাত হইব। হ্যাঁ,
চুলা বিজানা এটা আর ইয়ে দেওয়ান লাগবো।
এরা সোড এনে দেন আবার আজ বাংলা।
এই জায়গাটা
রিম্পি ঘরে থেকে বাইরা না কে, মানুষ তোমার দেহার নিকে অধীর আগ্রহ বয়ে রয়েছে, বেড়াও।
আমি একটা ছোট ইয়ে
ঠান্ডা হয়ে গেছিস?
হুম,
ঠান্ডা।
ঠান্ডা না রে জীবন।
কি বাজার করছ একটু জনগণে দেখা,
বাবার জানতে কষ্ট হয়েছে।
ওখানে নামায় খাইয়ের পাত্রপত্র নিয়ে আয়।
একটা কি
ওটা কি বের কর
বেটে একটা না
ওই এটার মানে
না। সাদা পোলার চাউল, তেল, পেঁয়াজ, লবণ, রসুন, আদা দিছে।
দিছে।
হ্যাঁ আচ্ছা বের কর সব, তাকে বুঝিয়ে দে। গরম মশলা কো,
ও গরম
কারণ তুই আনছ থেরা না দেখলে তো সমস্যা।
গরম।
এটা পাত্র লাগবো, পাত্র বাজার রাখার।
আবু
ও ইটগুলা যাতে মুসরান না দেয়।
না মোস্তান তো নেই তো বাবুরে দিও।
আগে কত মানুষের জোলাপতি খাইছে, কত একটু পিকনিক করছে, আর করেই না, ঘরে শান্তি নাই, কি করব।
অনেক
রেম্পে হাজের, রেম্পে হাজের। হ্যাঁ এটা দাঁড়াও, সামনে দাঁড়াও।
এই যে আমাকে বিশ্ববিখ্যাত রিম্পি রানবো এখন মুরগি।
বিশ্ববিদ্যালয়
মেট্রিক পরীক্ষা দিচ্ছে, কয়দিন পর ফলাফল, রেজাল্ট যে কি হয় আমি জানি না, আপনারা একটু আশীর্বাদ করেন সবাই। তাই আজকে রিম্পি এই যে বড় হইতাছে, রান্দা একটু একটু পারে, তাই কইতাছে আজকে আমি রান্ধব। তাহলে আপনার আজকে দেখেন রিম্পি রাতের মুরগির ভুনা। ও মাটিতে দিলে ওইটা আর পিছাইব না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আবু জগটা দেখতে পানি আনতেছেন
একটু পানি নাও, যাও পানি নাও। জ্বালানি হয় না, কোবার লাগবো ঠেলা করে।
হ্যাঁ সব না
তোমার লিপস্টিক মারা হয় না, তাড়াতাড়ি যাও, সময় নাই।
দিছি, খালি লিপস্টিক দিতে আসি।
ওই তো চালাও।
লেন্টির কথা কইছো?
প্লে হ্যাঁ দোকান যে বন্ধ আজকে। হ্যাঁ গেছে, ওই যে দোকান যে রয়েছে, মানে তার পিন পায় না।
সারা বাসা খরচ করে ঘোরা হাত দিচ্ছে না,
বাবা রে গোমা, এটা পর আড্ডি খাই শোনে।
না আগুনটা চালাই দেবের পরে এটাকে সুসারি দিয়ে দিলাম।
ওটা কি দাও, খারাও খারাও খারাও, আগেই না নাচ দেওয়ার আগে একটু ঘুগরি পর নাকবো।
তুমি কম না কম না হয় তো যাইতেছি, আর কিন্তু জানি কিন্তু গেলে কিন্তু খুশি হবো, আর যদি না যান
কয় কি আত্মীয় গণিকে মুরগ আনলাম ই আনলাম যাই কে? হ্যাঁ
আপনি তো দাওয়াত দেন নাকি? আপনি কইছেন, আপনি তো বাড়ির মানুষ
কি কয় এ কয় কি রেম্পি আত্মীয় বলে দাঁত দাও না, কি কয় মানে ঘরে বয়ে তাহলে দাঁত দেবো কেমনে?
আপনি দাওয়াত দেন নাকি?
হ্যাঁ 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 গো দেখে নিয়ে আইলাম, এরা যায় কেমনে?
পয়সা বসতে না
খাতা চলে গেছে।
ও আমার ছোট বোন।
ও তো জায়গা দাঁড়ান কিন্তু, হ্যাঁ জায়গা তো যাবেন কিন্তু সকালে।
আচ্ছা।
জায়গা জায়গা কি জিম্মারিয়া আমি যাই বলে আর কথা না।
জিম্মারে জিম্মারে গেছে বাগিনা মনের কথাই বলো না।
আরে বাইকনার সাথে এনে বই আমি হাইট দেওয়ার কথা হয়েছি, কিন্তু বাইকনা আমার একবার হাইট দেওয়ার কথা হয় না।
আমি কইছি না কথা
আমি ঘরে বয়ে ভাত খাইছি, ঘরে ফ্যানের তলে পিছলে কথা হয়েছি, জ্যাম কথা হয়েছি, তুমি তো এনে বই রয়েছো, তারপর তো যাও নাই ঘরে।
না, আমি ওখানে গেছিলাম বাজারে, এই বাজারে ইয়া বাদ গেছিলাম।
আর দয়া কেউ না যে গেলে যাই করে দিবে না।
আজ তো যাই লাগে ঠিক বুঝছো?
আটকে রাখতো না।
তুই নাহলে না কারোটাকে আটকে থাকবো না, এটা আবার কেমন কথা বলি? তুই না গেলে আমরা আটকে থাকবো না, আমি না গেলে তোরটা আটকে থাকবো না।
চলো।
এটা কে আটকে থাকে?
ওই আরেক বিড়ি গেছে।
বাড়ি দিব।
আমার কাছে লোক।
যাকে এই যে সব কিছু মোটামুটি গোছান শেষ, বাজার করা আনা মানা তো দেখাইলামই, চুলা কাটাও দেখাইলাম। এখন শুরু হইব মুরগির রেসিপি। আমগো রিম্পি, রিম্পি হলো এই যে ব্যক্তি রিম্পি। হ্যাঁ, এ তুই মুরগিটার একটু সানডে মানডে ক্লোজ করে, আজকে কি বার?
রবিবার।
রবিবার, তো তো সানডে হয়, তাহলে সানডে লই আয় যা। তুই আর দুজন যা, মুরগি বানানি, ধোয়া কষানি যা আছে তোর সব ওটি কর, ওরা রান্ধনি বানানি যা আছে ওরা করবে। হ্যাঁ যা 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 যা, দাও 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 যা লে যা নিয়ে যা, ওই টিবলে পারি নিয়ে জায়গা একবারে খুব সুন্দর করে তুমি চকচকা ঝকঝকা। আমি কিন্তু যে ক্যামেরায় দেবো মুখে এমনি দশ না দশ। আদা
রাখল নাই তো ব্যাক কল। সাইনবোর্ডটা নাও তো, সাইনবোর্ডটা নাও। সাইনবোর্ডটা নাই।
তোর বিয়া কোন দিন কস না কেন?
বিয়া জানি না আমি মান।
অব্বর মা তোমার ছেলের বিয়া হবে।
তোকে কত দূর,
তো প্রায় কাছে এলো।
তাড়াতাড়ি কাট, খুব সুন্দর করে ধুবি। টিবল আছে খালি চাবাবি আর ধুবি।
সমৃষ্টি আনিস।
হলুদের গন্ধ ভালো লাগে।
মশলাও বাটা শেষ, মুরগি কাটাকাটি চলছে। একটু ধৈর্য ধরন রাখবো। রিম্পির রান্না দেখবার গেলে কত মেশে রান্নাই দেখলো। এমরা কি করে? বাহ বাবা, সুমা তো কাজের লোক গো। চুলা গরম করা শুরু হয়ে গেছে গা।
গরম তেলে কেন্দি ইয়ে।
হয় যে ঠ্যাংটি আগুনে পুড়ে হালাও, কারণ চুলাটা তৈরি করা হয়েছে দক্ষিণমুখী থেকে। আর এই মুহূর্তে করলে হ মানে বাতাস, আর নতুন মাটির মধ্যে তুললে আর ভিজা মাটি তো, বর্ষা মাস না, পানি, আগুনটা ধরতে একটু সময় লাগবে।
হুম হ্যাঁ
পোলাও রান্নার নিয়ে নিয়ে এলাম রাইস কুকার। হ্যাঁ, ওটা অনেক সেট করে লাগবো তো। জয়, ওটা করে সেট হয় মাল্টিপ্লাগ দিয়া লাগিয়ে দিয়ে চাউল ধুইয়া দিবানে, সমস্যা নাই।
মাত্রা মাত্রা দেবো দেবো।
তো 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 দে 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 দে। আর আপনি ওটি বাইটা নিয়ে আহেন। ওই যে দাও দিকে দাও দিকে দাও, হুম, সাবধান, দাও ক্যাত করে তো না। এরা কেতা তোলায় ব্যস্ত। হ্যাঁ, আরে সুন্দর হয়েছে দোয়া। রেপে মশলা মারো,
জয় কাকু তারা
কই রাখতাম
পাটা পোতা নিয়ে আহ।
এনে ভাই এনে এনে
হ্যাঁ
গরম গরম
হ্যাঁ হ্যাঁ, এই নেই ভালো হয়েছে। হ্যাঁ আচ্ছা, এই নেই ভালো হয়েছে।
লবণ লইছি, লবণ সবন সব।
ঘরের ভিতরে গরমের মধ্যে পাটা পোতা মারলে স্নান করো নাকবো।
হুম সহ্য করো।
নামা নামা রেম্পে, তুমি করো, এইটার পানিটা ফালিয়ে দিয়ে বুঝছ, ওই ই করো, ওই যে মশলাটি না বাড়ছে যে ওটি মিশালাও, ধরো ওই যে ওই পানিটা ফালিয়ে নয় একটু।
কম
কই দে ফাউডি দে।
মেহমান আছে। হুম
হুম
মাধবী আসলে এই কিতা বসে
তুলন জানি খুব কষ্ট।
গরম পানি।
মাসের বাড়িতে লোন।
অগ্রিম অগ্রিম তা ওখানে কথা
হ্যাঁ,
গো আমার ছেলের।
এক লগে মা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খালি আলুটি কি স একবার কষাবেন না আলু ভাজনা দিবেন?
আলু দিয়ে বাইক জানলে
আলুটি, হ্যাঁ আলুটি ভাজবেন, তাহলে ওটা ভালো হইব।
আলু দিয়ে বাজ্যা লাগে। বাহ কোথায় বাহ।
ওই পিড়ি পিড়ি না, হুম, মাংসটি ওটি আলুটি ভাজলে ওটা খাইতে স্বাদ লাগবো এবং ভাঙে না, তাই না?
হুম।
শুরু করে দিল আপনাকে দোয়া আশীর্বাদ নিয়া। এটা কি তেল দিলে না জল দিলে?
তেল।
তো কইলাও না তো। হ্যাঁ, আমি মনে করছি জল। গরম পানি করবা কিনা, দুমে খাইবা আর মুরগি রানবা, ভালোই বাজো।
আইলে বুঝতে পারতে না কেন।
এটা আমরা পাঁচ হাজার হইতে দেরি হইব। কইলে তো যাইতেন না, না কইলে কি লাগবো?
তেলটা গরম।
এই জায়গা মতো জায়গা জায়গা মতো জায়গা মতো বয়।
তোমার রান্দা দেখে বুঝছ একজনে রেডিও রয়েছে, কি কমেন্টটা করন যায় দেখনি,
আচ্ছা,
কমেন্টগুলা পড়বা বুঝছ, কেরা কি কইছে। শোনো, একজন একটু দুর্নাম করবো, একজন একটু সুনাম করবো, তাতে মন খারাপ করন যাবো না, ঠিক আছে? যে যেটা কইবো ওইটাই মেনে নেওয়া লাগবো।
বিয়ে না জানেন, বিয়ের নামার সাথে জানলে সময়
যার দিব বিরতি
এখন তুমি যদি না কও যে কোনটার পরে কি দিবা, মেসি কবো যে রিম্পি কি রান্না কিছু কইলা না তো।
মানে কিন্তু এটি দেখে কিন্তু শিখে।
হ্যাঁ, তোমার কাছ থেকে শিখবো কেমনে রান্ধে এই হাওড় এলাকায় মুরগি।
আমরা তো খাই অনেক সময় মনে করো বয়সে থাকে না, আমরা এই নিজের রান্না বান্না হয় না।
দেহি সারার মাঝে কুত্তা ধরে লেগো।
ওই।
এই এই তোরা তো পাইতারি করবা কইছে কেনা, বাতাক যা।